রিভা রিভা রিভাল বাটা ডিজে রিমিক্স গান কলঙ্কিত করল বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলকে। 79তম স্বাধীনতা দিবসে স্কুলের পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বিভিন্ন পথ পরিক্রমা করে। সপ্তম শ্রেণী ছাত্রীদের দ্বারা পরিবেশিত নৃত্য গোটা অনুষ্ঠান ম্লান করেছে। বাকি শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক গানের তালে নেচেছেন, কিন্তু রিভারে বাটা গানে নাচলেন সপ্তম শ্রেণীর ছাত্রীরা। এমনকি স্কুলের জনৈকা শিক্ষিকা জলি চক্রবর্তী খোশ মেজাজে নির্লজ্জের মতো ছাত্রীদের হাততালি দিয়ে পথে হাঁটতে হাঁটতে উৎসাহিত করেছেন ছাত্রীদের। জানা গিয়েছে, শিক্ষিকা জলি চক্রবর্তী এবং মালবিকা বোস সপ্তম শ্রেণীর ছাত্রী দলের মেন্টর ছিলেন। এই শিক্ষিকারাই এই অশ্লীল গান স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের জন্য অনুমোদন দিয়ে ছাত্রীদের উৎসাহিত করেছেন। সমালোচনায় মুখর হয়েছেন পথচলতি মানুষ এবং দর্শকরা। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে বিষয়টি। সমালোচনার ঝড় বইছে। এ বিষয়ে জানতে যোগাযোগ করা হয় স্কুলের কালচারাল কমিটির কনভেনার এবং নৃত্য শিক্ষকের সঙ্গে। ওনারা জানান, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাসের ছাত্রছাত্রীরা এই শোভাযাত্রায় অংশ নেন। শ্রেণী শিক্ষক শিক্ষিকারা প্রতিটি শ্রেণীর জন্য দায়িত্ব গ্রহণ করেছিলেন। 13ই আগস্ট ফাইনাল রিহার্সালের সময় অশ্লীলতায় ভরা সঙ্গীতের বিষয়গুলি সামনে আসে। তখন স্কুলে নৃত্য শিক্ষক অজয় দেবনাথ এবং কালচারাল কনভেনার সুবর্ণা ম্যাডাম এই গানগুলি বাতিল করার পরামর্শ দেন। ষষ্ঠ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা পরামর্শ মেনে নতুন দেশাত্মবোধক গানে নাচার সিদ্ধান্ত নেন। এক্ষেত্রে শ্রেণী শিক্ষক শিক্ষিকারা সহযোগিতা করেন, কিন্তু এ বিষয়ে কোনো গুরুত্ব দেননি সপ্তম শ্রেণীর ছাত্রীরা। শিক্ষিকা জলি চক্রবর্তী এবং মালবিকা বোসের আশকারায় এই কলঙ্কজনক অধ্যায় রচিত হয় বিশালগড় ইংরেজি মাধ্যম স্কুলে। পরবর্তী সময় বিষয়টি প্রধান শিক্ষক সদানন্দ দেববর্মার গোচরে যায়। সাংবাদিকদের পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছে বিশালগড় মহকুমা শাসককে। শিক্ষক শিক্ষিকারা মানুষ গড়ার কারিগর। পড়াশোনার পাশাপাশি সংস্কৃতি, সভ্যতা, আদর্শগত শিক্ষার দায়িত্ব রয়েছে শিক্ষক শিক্ষিকাদের উপর। কিন্তু মহান স্বাধীনতা দিবসের মতো অনুষ্ঠানে এ ধরনের বেলাল্লাপনায় ছি ছি রব পড়েছে সর্বত্র। Bureau report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.